ঈদের পরে যদি আপনি ছয়টি রোজা রাখতে পারেন, আল্লাহর দরবারে আপনি অনেক মর্তবা হবে। নবীজি বলেন, রমজানের রোজা রাখার পরে ঈদের পরে যে ছয়টি রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব দান করে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য নবীজি বলেন যে রোজার মাধ্যমে আল্লাহ তাআলা সবথেকে বেশি খুশি হয়। কি হয়? আল্লাহ তাআলা সবথেকে বেশি খুশি হয়। এজন্য হাদিসে কুদসির মধ্যে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমার জন্য, আর এর প্রতিদান আল্লাহ নিজের হাতেই দান করবে। সুবহানাল্লাহ। এজন্য ঈদের পরে আপনি কি করবেন? ছয়টা রোজা রাখবেন। যে ছয়টি রোজা রাখার কারণে আল্লাহর কাছে আপনার মর্তবা অনেক দ্বিগুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। রমজানের রোজা রাখার পরে আপনি যদি ছয়টা রোজা রাখতে পারেন, সারা বছর রোজার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করে দেবেন। রোজার কত বড় ফজিলত! আল্লাহ নবীজি বলেন যে আল্লাহর রাস্তায় যদি কোনো ব্যক্তি একদিন রোজা রাখে, কয়দিন? একদিন রোজা রাখে, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবিনা খরিফান, একদিন রোজা রাখার কারণে আল্লাহ ওই বান্দার চেহারা থেকে জাহান্নামের আগুনকে সত্তর বছরের দূরত্ব করে দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি বলেন, সাহাবীরা শোনো, জাহান্নামের আগুন থেকে তোমরা নিজেকে বাঁচাও, যদিও একটা খেজুর দান করার মাধ্যমে হয়, অলাও বেশি, কিন্তু আমরা নবীজি বলেন হাদিসের মধ্যে একটা খেজুর দেওয়ার মাধ্যমে হলেও জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, কেননা জাহান্নামের আগুন এত বড় ভয়ঙ্কর, কোনো মানুষকে জাহান্নামে ফেলাই দিলে সহ্য করতে পারবে না। জাহান্নাম এত বড় কঠিন। অথচ আজকে আমাদের সমাজের মধ্যে অনেকেই এমন আছে, হাসির তামাশায়, হাসি তামাশার ছলে বলেই ফেলে যে নামাজ রোজা কিছু করবো না, জামাতে জাহান্নামে যেতে হয় হবে, এরকম বলে কি বলে না? আমার ভাইরা, জাহান্নাম সম্পর্কে আপনার ধারণা না থাকার কারণে আপনার জবান দিয়ে অনর্থক কথাটা বের হয়ে গেল। অথচ সাহাবাই কিরাম দুনিয়াতে যারা জান্নাতের টিকিট পেয়েছিলেন, এরাও জাহান্নামের কথা স্মরণ করে কান্নাকাটি করছে। আমার ভাইরা, আল্লাহ নবীজির কাছে হযরতে জিবরাইল আমিন আসলেন। জাহান্নাম কত বড় ভয়ঙ্কর শোনে। আল্লাহ নবীর কাছে হযরত জিবরাইল আমিন আসলেন। নবীজি ওই জিবরাইল ফেরেশতাকে দেখে বললেন, লা আরিফু মিনকা ইয়া রাসূল, হে ভাই তোমাকে আমি চিনতেছি না, তুমি কি? আল্লাহ নবীর কাছে যখন জিবরাইল আমিন আসলেন, নবীজি বললেন, আমি তোমাকে চিনতেছি না। নবী জিবরাইল কি চেনে কি চেনে না? অবশ্যই চেনে, কিন্তু নবীজি কেন বললেন আমি তোমাকে চিনতেছি না? কারণ হলো জিবরাইল যেদিন নবীজির সামনে আসলেন, পা থেকে মাথা পর্যন্ত তার পুরা বডিটা কালো ছিল। কি ছিল? পা থেকে মাথা পর্যন্ত পুরা বডি কালো ছিল। নবীজি বললেন, হে ভাই লা আরিফু মিনকা ইয়া রাজুল, হে ভাই তুমি আমাকে চিনতেছি না, তোমাকে আমি চিনতেছি না। জিবরাইল বললেন, না না জিবরাইল, কেন আপনি আমাকে চিনতেছেন না? কতবার আমি আপনার কাছে আসলাম, কেন চিনেন না? নবীজি বলেন, জিবরাইল তুমি যদি আল্লাহর ফেরেশতা জিবরাইল হও, তাহলে আল্লাহর নূরের ফেরেশতারা কখনো কালো হয় না। কি হয় না? আল্লাহর যারা ফেরেশতা হয় তারা কখনো কালো হয় না। তোমার চেহারাটা কেন কালো দেখা যায়? আল্লাহ নবীর কথাগুলো শুনে হযরত জিবরাইল কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমি যখন আপনার কাছে আসি, আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে যখন আপনার দরবারে আসি, জাহান্নাম থেকে হাজার হাজার বছরের দূরত্ব রাস্তা দিয়ে আসি, আজকে মাত্র পাঁচশো বছরের দূরত্ব রাস্তা দিয়ে আসছি, যার কারণে ওই জাহান্নামের আগুনের কালো ধোঁয়া আমি জিবরাইলের শরীরে লাগার কারণে আমি জিবরাইলের পা থেকে মাথা পর্যন্ত পুরা শরীরটা কালো হয়ে গেছে।
চিন্তা করেন, ফেরেশতা, নূরের ফেরেশতা, সামান্য ধোয়া লাগার কারণে চেহারা কি হয়ে গেছে? কালো হয়ে গেছে। আমার ভাইয়েরা, নবীজি বললেন, তাহলে জাহান্নাম এত বড় ভয়ঙ্কর, আগুন তো দূরের কথা, ধোঁয়া ধোয়া লাগার কারণে তোমার চেহারা কালো হয়ে গেছে। জিবরাইলকে বললেন, জিব্রাইল রে, সিফলি আন্না রে জিব্রাইল, জাহান্নাম সম্পর্কে আমাকে একটু বর্ণনা দাও। নবীজির কাছে জিব্রাইল বলেন, নবী গো, জাহান্নাম এত বড় কঠিন, সুইয়ের মাথা দিয়ে যদি জাহান্নামকে ছিদ্র করা হয়, এই পরিমাণ ছিদ্র দিয়ে যে পরিমাণ আগুন বের হবে, এই পরিমাণ আগুন যদি দুনিয়াতে ছেড়ে দেওয়া হয়, দুনিয়ার গাছগুলো পুড়ে যাবে, কয়লা হয়ে যাবে, দুনিয়ার যত নদী নালা খাল বিল সাগর আছে সব পানিগুলো শুকিয়ে যাবে, জমিনটা পুড়ে তামা হয়ে যাবে। চিন্তা করেন, জাহান্নাম এত বড় ভয়ঙ্কর। অথচ আজকে আমরা বলি নামাজ রোজা কিছুই করবো না, জাহান্নামে যেতে হয় হবে। আমার ভাইরা, এই জন্য নবীজি বলেন যে ঈদের দিনে, ঈদের পরে ছয়টা রোজা রাখলে আপনি সারা বছরের রোজার সওয়াব পাবেন, আর একটা রোজার মাধ্যমে পাঁচশো বছরের দূরত্ব জাহান্নাম আল্লাহ হটাই দেবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি ছত্রিশটা রোজা রাখার মাধ্যমে আল্লাহ আপনাকে চিরজীবনের জন্য জাহান্নাম থেকে নামটা কেটে জান্নাতের খাতায় লিখে দিতে পারে কি পারে? আমার ভাইরা, এজন্য নবী হাদিসের মধ্যে বলেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। যে ব্যক্তি রমজানের রমজান মাসে রোজা রাখবে, রমজানের পরে ছয়টা সাক্ষী রোজা করবে, এই ছত্রিশটা রোজা রাখার কারণে আল্লাহ এই বান্দাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব ঈদের পরে যারা রমজানের রোজা রাখলাম আলহামদুলিল্লাহ তারা তো অনেক ভালো, ঈদের পরেও চেষ্টা করব ছয়টা সাক্ষী রোজা যদি আপনি রাখতে পারেন, অবশ্যই আল্লাহ আপনাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করে দেবে। সুবহানাল্লাহ। কেন? মুমিন বান্দা একটা রোজা রাখলে দশটার সওয়াব পায়। কয়টা? একটা রোজা রাখলে দশটা রোজা রাখার সওয়াব পায়। তাহলে ছত্রিশটা রোজা যদি আপনি রাখতে পারেন, ছত্রিশ দশে কত হয়? তিনশো ষাট। কত হয়? তিনশো ষাট। আর বছরে পাঁচটা দিন রোজা রাখা হারাম। তাহলে ছত্রিশটা রোজা রাখার মাধ্যমে আল্লাহ আপনাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈদের পরে এই ছয়টি রোজা অবশ্যই যেন আমরা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান।